নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
কালনা যোগ ট্রেনিং সেন্টারের উদ্যোগে অষ্টম বর্ষের রাজ্য যোগাসন প্রতিযোগিতা বঙ্গ যোগ কুমার ও বঙ্গ যোগ কুমারী 2025 অনুষ্ঠিত হল এদিন রবিবার কালনার পুরশ্রী হলে। সংস্থার তরফে সংস্থার কর্ণধার অসীম দফাদার রবিবার তিনি জানান, অষ্টম বর্ষের এই যোগাসন প্রতিযোগিতায় রাজ্যের 16টি জেলার বিভিন্ন জায়গা থেকে 668 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। আমন্ত্রণমূলক এই যোগাসন প্রতিযোগিতায় বিভিন্ন স্থান অধিকারীদের পুরস্কৃত করা হবে। এই সংস্থার বহু ছাত্রছাত্রী আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। প্রতিনিধি কমল বড়া, MBS NEWS.
Kalna যোগ ট্রেনিং সেন্টারের অষ্টম বর্ষ রাজ্য যোগাসন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় 16টা জেলা আপাতত অংশগ্রহণ করেছে, আর এখানে 668 জন প্রতিযোগী এবছর অংশগ্রহণ করেছে।
কোথা কোথা থেকে এসছে?
পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, বীরভূম, বিভিন্ন জায়গা থেকে।
এটা কি প্রত্যেক বছরই আপনাদের এখানে?
প্রত্যেক বছর আমরা অনুসরণ করি। এটা আমন্ত্রণমূলক যোগাসন প্রতিযোগিতা। বিভিন্ন অর্গানাইজেশন বা জেলা ভিত্তিক অ্যাসোসিয়েশনগুলো আমরা আমন্ত্রণ জানাই এবং এখানে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
এখান থেকে আপনাদের কি কি ছাত্রছাত্রীরা কোথাও কোথাও গেছে আর কি বিষয়টা কোনো?
কালনা যোগ ট্রেনিং সেন্টারের ছাত্রছাত্রীদের সাফল্য যোগাসনে বহু আছে, তবে আমাদের সৃজা মণ্ডল যে ইন্টারন্যাশনাল যোগাসন প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছে, এটা আমার কাছে বড় প্রাপ্তি সংস্থার হয়ে, এবং আরও বিভিন্ন ছাত্রছাত্রীরা বহু সাফল্য অর্জন করেছে।
আপনার নাম?
অসীম দফাদার।